আসসালামু আলাইকুম, আমি M A Hossain, C E O ZattWorld Solutions. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়ায় কোম্পানি নিবন্ধন এবং বিজনেসের এ টু জেড সব কিছুই নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিও ভিডিওটি থেকে আপনি মোটামুটি মালয়েশিয়া বিজনেসে করার জন্য বা করতে পারার জন্য কিছুটা হলেও রেডি হতে পারবেন। আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করি। মালয়েশিয়ায় বিজনেস করার জন্য শুরুতে যেটা প্রয়োজন হবে, আপনার বাংলাদেশে একটা বৈধ পাসপোর্ট, অবশ্যই একটা ভ্যালিড পাসপোর্ট আপনাকে থাকতে হবে। পাশাপাশি আপনি মালয়েশিয়ায় একটা কোম্পানি নিবন্ধন করতে হবে। আর কোম্পানি নিবন্ধনের জন্য এই পাসপোর্টটার প্রয়োজন হবে। কোম্পানি কী নাম রাখতে চাচ্ছেন, এরকম তিনটি নাম আপনার প্রয়োজন হবে। তিনটির নাম দিয়ে নেম সার্চে দিতে হয়, আমাদের দেশের মতোই অনেকটা। আমাদের দেশে যেমন আমরা তিনটি নাম দিয়ে নেম সার্চে দিই, দেন একটি নাম সিলেকশন হয়, সেই নামটা নিবন্ধনে নিবন্ধনে পাঠাই। এই বিষয়টা হচ্ছে যে এইটাই, আমার নামটা সিলেকশন করব, নাম সিলেকশন করার পরে আমরা সেটা নাম সার্চে পাঠাবো। নেম সার্চে দেওয়ার পরে প্রসেস এটাই, নেম সার্চে দেওয়ার পরে যেটা হবে, একটা নাম নেম ক্লিয়ারেন্স পাওয়া যেতে পারে, নেম ক্লিয়ারেন্স পাবো আমরা। আর না পেলে আবার তিনটি দিয়ে আবার আবেদন করতে হয়। এটা হচ্ছে যে নাম ক্লিয়ারেন্সের বিষয়। নামটা পেয়ে যাওয়ার পরে এবার হলো যে লোকাল ডিরেক্টর অ্যাড করা, একজন লোকাল ডিরেক্টর লাগবে। নাম ঠিক করার আগে সেটা মানুষ ঠিক করে রাখে বা সবাই ঠিক করে রাখে। পাশাপাশি নাম পাওয়ার পরে কোম্পানি নিবন্ধনে পাঠানোর জন্য যখন ডকুমেন্ট তৈরি হয় তখন লোকাল ডিরেক্টরের প্রয়োজন হয়। আর পাশাপাশি আপনার প্রয়োজন হবে অ্যাক্টিভ ইমেল এবং ফোন নাম্বার, এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। আর আপনি একটি কোম্পানির মেমোরেন্ডামে তিনটি বিজনেস রাখা যায়, তিন ক্যাটাগরির, যেমন সুপার শপ হতে পারে, কার ওয়াশ, এয়ারবিএনবি, এই টাইপসের তিনটি রাখা যায়। একটি বিজনেসের অনেকগুলো শাখা প্রশাখা মালয়েশিয়া জুড়ে হতে পারে, যেহেতু এটা Malaysian local company, S D N B S D একটা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি, এটা দিয়ে মোটামুটি মালয়েশিয়ার ম্যাক্সিমাম জায়গায় বিজনেস করা যায়। লোকাল ডিরেক্টর বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায় একটা সময় গিয়ে। অনেকে বলে আমি বহুদিন ধরে ব্যবসা করতেছি, বিজনেস করতে করতে আমার লোকাল ডিরেক্টর আমাকে ঝামেলা করে, আমাকে টোটালি একটা বিজনেসটা হ্যাম্পার করেছে। সেক্ষেত্রে লোকাল ডিরেক্টর সিলেকশনের ক্ষেত্রে আপনাকে ভালো একটা ঝুঁকি ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে, খুব ভালো একজনকে আপনাকে সিলেকশন করতে হবে, লাক ব্যবহার করতে হয় অবশ্যই। তাকে সিলেকশন করে আপনি দেন তাকে আপনার ডিরেক্টর হিসাবে আপনার অ্যাড করবেন কোম্পানিতে পার্টনার হিসেবে। যদিও এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, সরাসরি ডিরেক্টর হিসেবে না রাখলেও চলে। ম্যাক্সিমাম বিজনেসের ক্ষেত্রে শুধু নমিনি ডিরেক্টর রাখলেও চলে, নমিনি শেয়ার হোল্ডার, ডিরেক্টরও না, শেয়ার হোল্ডার হিসেবে আপনি তাকে অ্যাড করতে পারবেন। এটা একটা বড় সুবিধা বর্তমানে মালয়েশিয়ান গভর্নমেন্ট পরিবর্তন করতেছে অনেক কিছু। পাশাপাশি একটা ভালো সেক্রেটারির প্রয়োজন হবে আপনার কোম্পানি নিবন্ধন করানো বা আপনাকে ফিউচার প্ল্যানিংয়ের জন্য, ভিসা পাওয়ার জন্য। ভিসা পাওয়া বা বিজনেসের ক্ষেত্রে অনেক কিছু কিন্তু ম্যাটার করে, কারণ সব সেক্রেটারি কিন্তু সব ধরনের সাপোর্ট দেয় না।
এক ধরনের সেক্রেটারি, এক ক্যাটাগরি সেক্রেটারিরা এক এক একটা বিষয়ের উপরে জোর দেয়। কে বিজনেসম্যানদেরকে জোর দেয়, কে কারা ভিসা পাবে, ভিসা পাওয়াতে জোর দেয়, অনেক ব্যাপার স্যাপার আছে। যদিও বাঙালিদের জন্য ভিসা পাওয়াটা একটু ক্রিটিক্যাল, কারণ তারা ভিসার প্রচুর পরিমাণে মিস ইউজ করে, ভিসাকে তারা পাওয়ার পরে তারা নষ্ট করে দেয় বিভিন্নভাবে। সেজন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু অ্যালার্ট কিন্তু এই বিষয়ে। আর তাছাড়া সব ব্যবসা দিয়ে আপনি ভিসা পাবেন না, কিছু পজিটিভ সেক্টর আছে, কিছু নেগেটিভ সেক্টর সেক্টর আছে। সেক্টরের উপরে নির্ভর করে আপনি কিন্তু ভিসাটা পেতে পারেন। আপনি যদি বর্তমানে যদি কোনো নেগেটিভ বিজনেসে থাকেন, যারা নতুন আসতেছেন তাদের জন্য ভালোই কাজ দিবে, যেহেতু তারা জানবে পজিটিভ কোন বিজনেস, নেগেটিভ বিজনেস ব্যবসা কোনগুলো, তারা জেনে যাবে, জেনে বুঝে তারা কাজ করবে। আর যারা করে ফেলেছেন নেগেটিভ বিজনেস ইনভেস্টমেন্ট, যেমন ট্যুরিজম একটি negative business, car wash, super shop, এই বিজনেসগুলো অনেকটাই নেগেটিভ বিজনেস। সেক্ষেত্রে এই বিজনেসে একবার ইনভেস্টমেন্ট থাকলে ফিউচারে আপনি পজিটিভ বিজনেসে বিনিয়োগ করলেও ভিসা পাওয়াটা কিন্তু অনেকটা ক্রিটিক্যাল কিন্তু, কেমন? এটা বিষয়টা মাথায় নিতে হবে এখনই। তাহলে কি করতে হবে? নতুনদের ক্ষেত্রে একেবারে ইজি, তারা জেনে যাবে, বুঝে যাবে যে তাদের জন্য কোনটা পজিটিভ ব্যবসা হতে পারে, তারা সেই অনুযায়ী পজিটিভ বিজনেস করবে। যেমন একটা পজিটিভ বিজনেস হচ্ছে I T, information technology positive business, general trading positive business, restaurant, agriculture, এই বিজনেসগুলো পজিটিভ বিজনেস। আর বেশ কিছু বিজনেস আছে, কনস্ট্রাকশন, এগুলো পজিটিভ বিজনেস। আপনি ফরেনার হিসাবে এই বিজনেসগুলো চলমান রেখে আপনি চাইলে ভিসা পেতে পারেন। আপনি নিজে পারমিটে তৈরি তৈরি করার পাশাপাশি ফ্যামিলির পারমিট, আপনার যে কর্মী বাহিনী লাগবে তাদের পারমিট আপনি চাইলে ইজিলি পেতে পারেন। হ্যাঁ, তাহলে আমাদেরকে কী করতে হবে? শুরুতে কোম্পানিটা ঠিকঠাক মতো করে একটা ভালো সেক্রেটারির আন্ডারে, ভালো ম্যাক্সিমামই ভালো, তবে খেয়াল রাখতে হবে তারা কিসের জোর দেয়, সেটা খেয়াল করে আপনাকে সেক্রেটারি বাছাই, লোকাল বাছাই জিনিসগুলো করতে হবে। এই দুটি বাছাই করে আপনি কোম্পানি আপনি নিবন্ধন করলেন, নিবন্ধন আপনি কী কী লাগবে অলরেডি জেনে গিয়েছেন। আরও কিছু গ্যাপ পড়ে গেলে আমাদের কমেন্টস করবেন, অবশ্যই আমরা সেটা রিপ্লাই দিতে চেষ্টা করবো, রিপ্লাই দিব আমরা ইনশাল্লাহ। তাহলে আপনি কোম্পানি নিবন্ধনের পরই যে কাজটা হবে, আরও কিছু জিনিস লাগে, যেমন মালয়েশিয়া আপনার ভার্চুয়াল অফিস অ্যাড্রেস লাগে, একটা অফিস অ্যাড্রেস অবশ্যই লাগে, সেটা সেক্রেটারি প্রোভাইড করবে বা যে এজেন্টকে দিয়ে আপনি কাজ করবেন সে আপনাকে প্রোভাইড করবে। পাশাপাশি রেসিডেন্স অ্যাড্রেস লাগে, এটা একদম লেটেস্ট রেসিডেন্স অ্যাড্রেসও আপনাকে দিতে হয়, সেটা আপনার এজেন্ট বা সেক্রেটারি শুরুতে আপনাকে অ্যারেঞ্জ করে দিবে। যেহেতু আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে কোম্পানি নিবন্ধনের আগে আপনার পক্ষে এগুলো অ্যারেঞ্জ করা সম্ভব না, আপনাকে কেউ ভাড়া দিবে না, তাহলে এগুলো তারাই অ্যারেঞ্জ করে দিবে। ফিউচারে ভিসা পেতে চাইলে কোম্পানি পেড আপ ক্যাপিটাল দেখাতে হয় অবশ্যই তিন লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত। আর ভিসা পেতে না চাইলে যদি মনে হয় আমি একজন জেনুইন বিজনেসম্যান বা আমার ভিসা প্রয়োজন নেই, আমি ব্যবসা চলমান রাখি, সেক্ষেত্রে এখনই পেড আপ ক্যাপিটাল দেখানো বা শো করার বিষয়টা আসবে না। তাহলে কোম্পানি করার পরপরই সেক্রেটারি কাজ হবে বা এজেন্টের কাজ হবে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করে দেওয়া। এটা জাস্ট কোম্পানি নিবন্ধনের পরপরই হয়ে যাবে। আজকে কোম্পানি নিবন্ধন হলো, কালকে আপনি চাইলে যে কয়েকজন ডিরেক্টর থাকবেন, একজন থাকলে তো হলোই, আর না হয় যে কয়েকজন থাকবেন, সর্বোচ্চ তিনজন আপনি পড়ানা নিয়ে কোম্পানি নিবন্ধন করতে পারেন। তিনজন মালয়েশিয়ায় যাবেন, থাকবেন, দুই তিন দিন সময় দিবেন, হয়ে যাবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। দেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাকাউন্টে আপনার যাবতীয় টাকা বা যে বিজনেসটা করতে চাচ্ছেন, মেমোরান্ডামে যে বিজনেসটা আছে তার জন্য আপনার বাজেট কত, কী অবস্থা, আপনি টাকাটা ট্রান্সফার করে ধীরে ধীরে আপনি বিজনেসে বিনিয়োগ শুরু করবেন। বিষয়টা হচ্ছে যে এটা। তাহলে এটা হলো যে আমরা জেনে গেলাম কোম্পানি নিবন্ধন করতে কী কী কিসের প্রয়োজন হয়, বিজনেস করার জন্য কিসের প্রয়োজন হয়। যখন আপনি বিজনেস করবেন, আপনার বিজনেস অ্যাড্রেস ক্রিয়েট হবে, তখনই এসএসএমে আপনার বিজনেস অ্যাড্রেসটা আপডেট করে দেওয়া হবে। আপনার যে অ্যাড্রেসটা এজেন্টটা দিয়েছে বা সেক্রেটারি দিয়েছে ভার্চুয়াল অ্যাড্রেস, তারা অবশ্যই সেখানে একটা ফি নেয়, তখন আপনার সেই ফি দিতে হবে না, যেহেতু নিজের একটা বিজনেস অ্যাড্রেস তৈরি হয়ে গেল। আর তাহলে খেয়াল করতে হবে শুরু দুই তিন মাস ওরা ফ্রি দেয় সাধারণত, তাহলে খেয়াল করতে হবে এর মধ্যে বিজনেসটা অবশ্যই রান করা। আর বিজনেস রান করা বা কোম্পানি করার আগে মালয়েশিয়া নিয়ে অ্যানালাইসিস করা, আপনি নিজেকে চেনা বা বুঝে আপনি কোন বিজনেসটা আসলে পারেন, যে বিজনেসটা আপনি পারেন বা বুঝেন সেই বিজনেসটা দিয়ে আপনি শুরু করবেন, এটা হচ্ছে প্রধান ফ্যাক্ট। আর বিষয় পেতে চাইলে সেই বিজনেসটা পজিটিভ বিজনেস কিনা আপনি জেনে নেবেন। এর বাইরে যদি আমরা যেগুলো বলেছি, এর বাইরে যদি আপনি কোন বিজনেস করতে চাচ্ছেন বা এক্সপিরিয়েন্স আছে, আমাদেরকে কমেন্টসে জানালে সেটা পজিটিভ কি নেগেটিভ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী এই জিনিসগুলোতে আমরা আপনাকে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে এয়ারবিএনবি বিজনেস পছন্দ করে, এয়ারবিএনবি বিজনেস এই মুহূর্তে পজিটিভও না নেগেটিভও না, চাইলে করা যায়। এটা কোম্পানিতে কোনো রকমের প্রতিবন্ধকতা তৈরি করে না ভিসা হওয়ার ক্ষেত্রে বা পরবর্তীতে ভিসা প্রসেসের ক্ষেত্রে। আর আপনি যদি ভিসা পেতে চান সাধারণত খেয়াল রাখতে হয়, মানে অনেকে ভিসা পায় না, এটা একটা বড় কারণ, আগে তো কয়েকটা কারণ বলেছি। ভিসা পেতে চাইলে সাধারণত একজন বা দুইজন ডিরেক্টর, ফরেন ডিরেক্টর মিলে শুরু করা উচিত। আর কোম্পানি মেমোরান্ডামে একটি মাত্র বিজনেস রাখা উচিত। আর কোম্পানি মেমোরান্ডামের তিন লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত যেটা পেড আপ ক্যাপিটাল আছে সেটা অবশ্যই আপনার কাছে আগে থেকে অ্যারেঞ্জ থাকা উচিত। আপনি অ্যাকাউন্ট করার পাশাপাশি অ্যাকাউন্ট করার পর পরে আপনি বিজনেস শুরু করবেন। বিজনেসের বাজেট ভিন্ন, তিন লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত আপনি কী করতে হবে, অ্যাকাউন্টে রেখে দিতে হবে শো করার জন্য, দুই থেকে তিন মাস সেটা থাকবে আপনার ভিসা হওয়া পর্যন্ত। তাহলে পজিটিভ বিজনেস এবং local local secretary, business selection, investment, paid up capital, অনেকগুলোর সমন্বয়ে কিন্তু বিষয়টা নির্ভর করে। তো দিন শেষে নির্ভর আপনাকে এটা মাথায় রাখতে হবে, ভিসা দেওয়ার এখতিয়ার শুধুমাত্র এমবেসির। যে বা যারা কাজ করবে, যে এজেন্ট বা সেক্রেটারি কাজ করবে, সে ঠিকঠাক মতো আপনার কাজ করতেছে কিনা, আপনাকে কাজে সে ডকুমেন্ট দিয়েছে কিনা, সেই অনুযায়ী কাজে চালাচ্ছে কিনা, আপনার সব বুঝিয়ে দিচ্ছে কিনা, এটা একটা বড় ফ্যাক্ট। সে তার কাজ করলো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট বিষয়টা পাবেন। সে তার কাজ যদি ওয়ান পার্সেন্টের গ্যাপ দেয় তাহলে নিরানব্বই পার্সেন্ট হয়ে গেল, ভিসা পাওয়ার চান্স অটোমেটিক কমে গেল। তার ভুল গাইডের কারণে মা তার একটা এলোমেলো ডিরেকশনের কারণে কিন্তু আপনি টোটালি ভিসা বঞ্চিত হওয়ার চান্স বেশি থাকবে, যেটা মালয়েশিয়ায় হচ্ছে। তারপরে বাংলাদেশিদের তো রেশিও অনেক কম, তাদেরকে ভিসা দিতে চায় না। তাদের যেমন গার্মেন্টস বিজনেস অনেকে করতে চায়, আমাদেরকে প্রায় সময় নক করে, এটা মোটামুটি ব্ল্যাক লিস্ট বা রেড লিস্টেড। যেহেতু বাঙালিরা অতীতে গার্মেন্টস বিজনেস দিয়ে ভিসা নিয়েছে, ভিসা পেয়েছে, মিসইউজ করেছে প্রচুর পরিমাণে, এটা রেড লিস্টেড, এটা দিচ্ছে না, এখন দেয় না। এবং কেউ যদি বলে আমি অনেক বড় একটা গার্মেন্টস বিজনেস করব, আমি আমি গার্মেন্টস বিজনেসে আমি এক্সপোর্ট ইম্পোর্টও করবো, তাকে কিন্তু ভিসা কিন্তু হবে না। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্ট একটি পজিটিভ বিজনেস, এখানে ভিসা হয়, ভিসা দেয়। তো খেয়াল রাখতে হবে এক্সপোর্ট ইম্পোর্টে ফুড আইটেম নিয়ে বিজনেস করতে হবে। ফুড গ্রেডের কেমিক্যাল হতে পারে, ফুড গ্রেড ফুড হতে পারে, এই জিনিসটা নিয়ে আপনাকে বিজনেস করতে হবে। তাহলে এক্সপোর্ট ইম্পোর্ট দিয়ে আপনার ভিসাটা বের হবে। তাহলে এই ভিসা বের হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু মোটামুটি আলোচনা করে দিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। আমাদের ক্লায়েন্টের অনেক অনেক কোশ্চেন থাকে, কোশ্চেন অনেকটাই মিটে যাবে আশা করি। তো ভিডিওটা আপনারা দেখবেন, যদি আপনার কোনো রকমের